যা পরিমাণ জিনিসের দাম বেড়েছে, ফল নিয়ে এসছে ওর বাবা, আমি না দামটা শুনে অবাক হয়ে গেলাম।
দেখো আরো ঘন হয়ে যেত ওই ফল।
ওয়েস্ট বেঙ্গলে দু মাস শীত আর দশ মাস গরম, এই দশ মাস।
এখন সকাল সকাল এক অনেক কিছু ধোয়া কাচা এগুলো সব করে পরিষ্কার করে চলে এসেছি একটু মশারিটাও কাচতে। মশারিটা বেশ খানিকক্ষণ একটু ভিজিয়ে রাখলাম, আর তারপরে হালকা রং তো এত নোংরা নোংরা লাগছিল, তা কালকে কোনো রকমে রাত্রে একটু টানিয়েছিলাম, আজকে আর সুযোগই দিইনি এই নোংরাকে একদম মশারির মধ্যে থাকার। সকাল সকাল স্নানের আগেই এটাকে কেচে নিলাম, অন্যান্য জিনিসও কেচেছি, কিছু বাসনপত্রও মাজার ছিল সেগুলো সব হয়ে গেছে, করে এখন স্নান করে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে আর তার সাথে মশারিটাকে মেলতে। মশারিটা খুব হালকা রং তো, যার ফলে আর ওরকম হয়। আচ্ছা, আমি কিন্তু মন্ত্র জপ করছি, শুনতে থাকো তোমরা।
জয় কপীশ লোক উজাগর, রামদূত অতুলিত বলধাম, অঞ্জনী পুত্র পবন সুত নাম, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবারণ সুমতিকে সঙ্গী। দিন পর চলে আসলাম ঠাকুর ঘরে একটু ঠাকুর পুজো করতে। আজকে না এত এত কাজ ছিল যে কি বলবো। আর আজকে ষোলো দিন পর আমি মাথায় একটু সাবান দিলাম। এখন তো আমরা কেউ সাবান দিই না, শ্যাম্পু দিলাম। মানে কি নোংরা বেরোলো, এই তো চারটে চুল, তারপরেও একদম নোংরার মানে নোংরা। আমি ওখানে গিয়ে এবার একদম মানে কি বলবো, মনই ভালো ছিল না, তার কি কি করবো বলো। তাই হোক, এখন আর চিরুনি আশ্রানো যাচ্ছিল না, মানে চিরুনি নড়ছে না, যেখানে আছে সেখানেই থেকে যাচ্ছে। সেই সব করতে গিয়ে আরও আরেকটা কারণ আছে, সেই কারণেই আরও শ্যাম্পুটা আজকে করতে হলো। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে শ্যাম্পু না করলেই ভালো হতো, কিন্তু একটা বিশেষ কারণবশতই শ্যাম্পুটা করলাম। মেনলি হচ্ছে চুল থেকে চিরুনি বের হচ্ছে না, মানে চিরুনি সরছে না। তা চলে এসেছি এখন ঠাকুর ঘরে, অনেকটাই বেলা হচ্ছে, কিচ্ছু করার নেই। আজকে প্রথমে আগে এত নোংরা চারিদিকে সমস্ত কিছু করে টোরে তারপরে ঠাকুর ঘরে এসেছি। তা চলো, সকলকে জানাই অনেক অনেক সকালের সুপ্র মানে শুভেচ্ছা, সকলকে জানাই সুপ্রভাত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সারাদিনে ব্লগটা দেখতে থাকো। একটা বিশেষ কারণবশত আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে, কি অবশ্যই সেই অ্যানাউন্সমেন্টটা তোমাদের করব। তা চলো আগে একটু ঠাকুর পুজোটা করে নিই, নিয়ে তারপরে চলে যাব আমি একদম রান্নাঘরে। ওইদিকে আবার অফিসেও যাবে, সেই জন্য তারও ভাত তাড়াতাড়ি রান্না করে দিতে হবে। নিয়ে এসেছে মাছ ফাছ সব কিছুই। আমি বাড়ির ওপর থেকে একটু সবজি নিলাম, বেশি নিইনি, অল্প কিছু নিয়েছি, পটল, কাঁচা লঙ্কা, করলা, এইসব টুকটাক অল্প কিছু নিয়েছি। আর যেগুলো ফ্রিজে রেখে গেছিলাম সেগুলো সব শুটকো বাদর হয়ে গেছে একেবারে, মানে হাতের পাশে রেখে গেছিলাম, যাই হোক তাও ভালো আছে। খালি পেঁয়াজ আর আলু বাইরে থাকে, ওইগুলো জিনিসই দেখলাম একমাত্র ছিল।
চলো, এত এত সবজির দাম হয়েছে না, মনে হয় ঈদের জন্য, জানো তো। আমাদের যদি কারোর কোনো পুজোপালি থাকে, উৎসব থাকে, তাহলে যেন জোদ্দাররা মানে মহা আনন্দ, মানে ডাকাতে পরিণত হয়। জোদ্দার থেকে তখন তারা ডাকাতে পরিণত হয়। যা পরিমাণ জিনিসের দাম বেড়েছে, ফল নিয়ে এসছে ওর বাবা, আমি না দামটা শুনে অবাক হয়ে গেলাম। একমাত্র দেখলাম চালের দাম বাড়েনি, আর বাড়েনি হচ্ছে নুনের দাম, আর সব জিনিসের দাম বেড়ে গেল। মানে একটা কিছু আসলেই হলো, সে যেই হোক, ঈদই বলো আর যাই বলো। তা চলো সকলকে সুপ্রভাত জানাচ্ছি আবার, জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা ঠাকুরঘর থেকেই। এখন কোনো রকমে ঠাকুরঘরটা মানে পরিষ্কার করতে পারলাম, এত ধুলো। আর আমার তো ঠাকুরঘরের জানলাগুলো খোলাই থাকে, আমি খুলে রেখেই যাই ঠাকুরের যাতে দম বন্ধ না হয়ে যায়, সেই জন্য খুলে রেখেই যাই। তো ঠাকুরঘরের জানালা দিয়ে যা ধুলো ঢুকেছে না এই ষোলো সতেরো দিনে, মানে মারাত্মক অবস্থা। তিন চারবার করে ঘর মুছে, জল পাল্টে পাল্টে ঘর মুছে, এই একটু এতটুকু ঘর এটাকে মুছে, যে আমার উপরটা দেখলেই বুঝতে পারবে কতটুকু, কতটুকু বলাটা ভুল, আমার অনেক জায়গা আছে, তাই অবশ্য আমি খুব গর্ব করে বলছি ছোট ঘর না গো, অনেকটাই বড়। এইটুকু ঘরে অনেক একা অনেক মানুষ থাকে, একা সিঙ্গেল থাকার জন্য অনেকের কাছে এই ঘরটাই অনেক বড়। বিপদে আপদে মানুষ যখন ভাড়া থাকে কোথাও, তখন তার কাছে এই ঘরটাই অনেক বড়। মানে আমি আমার ঠাকুরকে একটা ঘর পুরো ঘরেই রেখেছি। যাই হোক, আপাতত ঠাকুর আমার এখানেই আছে। ঠাকুর ভালো থাকুক, সুস্থ থাকুক, তাহলেই আমরা সবাই সুস্থ থাকবো। মনটাও ভালো হয়ে যাচ্ছে জানো তো, ওখানে বসে কথা বলতে খুব খুব মন খারাপ হয়ে থাকছিল। খা ঠাকুর খেতে পারছে না, যদিও আমি খাবার একবারে দিয়ে যাই অনেকটা করে, জানি না চিকিৎসা করাতে যাচ্ছি তার মধ্যে মা নেই, দিয়ে যাই মা বাবাকে ঠাকুরকে সব দিয়ে যাই, এক মিশ্রি মানে শুকনো জিনিস যেটা, শুকনো ফল এগুলো দিয়ে যাই, দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে যেতে হবে তো, তা নাহলে ইঁদুর নিয়ে চলে যাবে আরেক জায়গায়, টিকটিকি ইঁদুর। তা চলো শুরু করি ঠাকুর পুজোটা। মন্ত্রজপগুলো কিছুটা আমার হয়ে গেছে, তা এখন পুজোটা শুরু করি, শুরু করে পুরো ব্লগটা চালাতে থাকি। চলো দেখতে থাকো। আর শরীরটা মোটামুটি আমাদের এক রাত ঘুমিয়ে কালকের রাতটা ভালো মতন, মানে ঘরে ঘুমিয়েছি শান্তিতে, নিজেদের বিছানায় ঘুমিয়েছি, সবাই খুব ভালো ঘুমিয়েছি। তো অ্যাজ ইউজুয়াল ছটার মধ্যে তো উঠতেই হয়, ঘুম ভেঙেই যায়। আমার হেল্পিং হ্যান্ড আসেনি, এতদিন পর চিন্তা করো আজকে আসার কথা, আসেনি। কি বলবে এবার তোমরা বলো, এর সাথে কি করা উচিত অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে তোমাদের সাথে আবার গল্প করছি, পুজোটা দিয়ে নিই।
ঠাকুরঘর থেকে বেরিয়ে বেশ কিছু কালকে রাতের বাসন কোসন যেগুলো ছিল ওগুলো মেজে রেখে স্নানে গিয়েছিলাম, আবার এখন সেগুলোকে তুলে নিয়ে এসে রান্না বসিয়েছি। এখন একটু মাছ ভেজে নিয়ে এসেছি, ওর মা বাবা নিয়ে এসছে বাজার থেকে আজকে বড় বড় সাইজের রুই মাছ, একবারে কাটিয়েই নিয়ে এসছে গোটা মাছ। এখানে একটু ভালো করে ভেজে নিলাম, আর কিছুটা ঝোলে দেব কালো জিরে, কাঁচা লঙ্কা, আর পরে একটু জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে পাতলা করে একজনের জন্যই তো ঝোল, সেটা করে নিলাম। আর কিছু মাছ দিয়ে দিলাম দুবেলার জন্য, আর বাকি মাছটা ভাজা রাখলাম, মেয়েও খাবে একবার, আবার
দুপুরে ওর বাবা এখন খেয়ে যাবে ডালের সাথে একটু ভাজা, আর তার সাথে এখন করে নিচ্ছি একটু পটল ভাজা। পটলগুলো যা ভালো হয়েছিল না। আচ্ছা, পটল ভাজাটা কেন তোমাদের দেখাচ্ছি সেটা আগে একটু বলে দিই। হ্যাঁ, একটা ট্রিক্স তোমাদের বলি কিভাবে তোমরা খুব অল্প তেলে পটল ভাজবে। দেখতেই পেলে কতটুকু তেল ছিল, আর আমি এইখানে মোটামুটি আমার মনে পড়ছে যতটুকু আমি ছটা পটল কেটেছিলাম, তার মধ্যে এখানে আমি তিনটে পটল ছোট্ট ছোট্ট করে কেটে দেখো দিয়ে দিয়েছি। এটা যদি লম্বা গোটা অবস্থায় থাকতো, মানে হাফ করা অবস্থায়, তাহলে কিন্তু এতটুকু তেলে আটতো না। পটলগুলোকে মাঝখান থেকেও আবার একটুখানি করে ভাগ করে নেবে, তাহলে কিন্তু খুব কম তেলে অল্প জায়গাতে তুমি পটল সুন্দর করে ভাজতে পারবে। এটা একটা ট্রিক্স বলতে পারো। সাংসারিক জীবনে অনেক কিছুই তো আমরা অভিজ্ঞতা থেকে শিখি, এটা আমার অভিজ্ঞতা থেকে শেখা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের পটলগুলো এত কচি ছিল, একটুকু বীজ ছিল না।
দেখো স্মুদি বানিয়ে নিচ্ছি, কয়েকটা কালো আঙুর, বেশ খানিকটা টক দই, এটা একার জন্য বানাচ্ছি, একটু বিট নুন, আর তার সাথে দেব ঠান্ডা জল। ঠান্ডা জল তো না, নর্মাল জল একটুখানি দেব, ব্যাস। এর সাথে আমি দেই চিয়া সিড, তার সাথে আপেল থাকে, কিন্তু আজকে আপেল শসা অন্য ফলগুলো সেরকম নেই, লেবু জাতীয় ফলই বেশি আছে, আর একটু লাগবে, তাই জন্য এটা করলাম। একটু জল দিলে কি হয়, স্মুদিটা খুব সুন্দর ঘোলে। আর এখানে এর সাথে অবশ্যই পড়বে চিয়া সিড। চিয়া সিড তো আমি এসেছি সদ্য, ভিজাতেও ভুলে গেছিলাম, সেই কারণে দিতে পারলাম না আজকে। ঠিক আছে, যা আছে ওই দিয়েই সকালের খাবার, এটা আমার মর্নিং ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট বলতে পারো, এটা হেলদি ব্রেকফাস্ট গরমের দিনে খেতে, আহা বলে দিলাম তো। চলো, দেখেছো কি সুন্দর কালো আঙুরের জন্য রংটা পাল্টে গেছে পুরো, আরও ভালো হয়। আরও যে কটা জিনিসের কথা বললাম ও কটা যদি দিতে পারো, দেখো আরও ঘন হয়ে যেত ওই ফলগুলো দিলে, ওগুলো দিলে আর একটু হেলদি হবে। চলো খেয়ে নিই, এটা স্ট্র দিয়ে খেয়ে নিতে নেওয়া যাবে আজকে, কারণ অন্যান্য ফলগুলো দিলে আরও থিকনেসটা বেড়ে যায়, তখন এমনি খেতে হয়। এটা ভীষণ ভীষণ গরমকালের জন্য খুব ভালো একটা খাবার। আর এর সাথে যদি তোমার মনে হয় যে একটু লেবু পাতা দিয়ে নেবে, একটুখানি এরকম করে লেবু পাতাটাকে চটকে এভাবে হাতের মধ্যে দিয়ে এখানে দিয়ে দিতে পারো, বা পুদিনা পাতা, তাহলে আরও টেস্ট হবে।
খেয়ে নি। গরমকালের শান্তি, প্রাণ জুড়িয়ে গেল। আহ ফাইবারের মতন ফাইবারও থাকলো, সবজির সমস্ত খোসায়ের মধ্যে থাকবে। তুমি তরমুজ দিতে পারো, তরমুজ দিলে একটু বীজগুলো ফেলে দিও, তাতে ভালো হবে, নাহলে একটু তিতকুটে ভাব চলে আসে। বেদানা দিতে পারো, আপেল, কমলা দেওয়া যাবে না, আপেল দেওয়া যাবে, পেয়ারা দেওয়া যাবে, সব রকমের ফল দেওয়া। আম দিলে তো আরও টেস্টি হয়।
যারা ধরো চিয়া সিড খাও প্রতিদিন, তাদের জন্য এই স্মুদিটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। স্মুদি that means একটা সুন্দর মিক্সচার, যেটা সুন্দর খেতে লাগবে, এটাকে আরও টেস্টিও বানিয়ে ফেলতে পারবা। তবে হ্যাঁ, এটার মধ্যে কিন্তু যেহেতু এটা কেনা দই, ঘরে পাতা দই না, কারণ আমি এখন আর মেয়েকে ঘরে পাতা দই দিতে পারবো না, কারণ আমরা যে দইটা পাতি, আচ্ছা সেটা নয় পরে বলবো, যেহেতু মিষ্টি দই তাহলে মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজনই থাকে না, ফলের জন্যই মিষ্টি হয়ে যায়, ঘরে পাতা দইও মিষ্টি হয়ে যাবে ফল থাকার জন্য, আর মিষ্টি না দেওয়াই ভালো। দাঁড়াও কি একটা যাচ্ছে অ্যানাউন্স করতে করতে, চৈত্র মাস শেষ, এখন পয়লা বৈশাখের জন্য অনেক কিছু হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, মেয়েকে আমাদের ঘরে পাতা দইটা দেওয়া যাবে না এখন বেশ কিছুদিন, কারণ আমাদের ঘরে পাতা দই ওদের মতে একটু বেশি খাট্টা, বেশি বেশি টক হয়ে যায়, আমরা প্রপার টাইমিংটা মেনটেন করতে পারি না। আমরা যে পাতি পাতাটার মধ্যে এবং খাওয়া দুটোর ডিস্টেন্সটা মনে হয় আমাদের একটু বেশি হয়ে যায়, বা কোনো কারণবশত এটা একটু বেশি অন্যরকম টেস্ট হয়ে যায়, মানে যেটা অপারেশন টপারেশনের জন্য খুব রিস্ক। সেজন্য ওরা বারবার বলে যে আপনারা কেনা যে দইগুলো ওগুলো অত কাটা হয় না, মানে আমুলেরই বলো বা অন্য কোম্পানির বলো, ওগুলো দেখে ওই দই দিয়ে মেয়েকে ওই দইটা খাওয়াবেন। একটু একটু সবজি, হ্যাঁ আঙুরেরই সেটা আসছে তো দারুণ লাগছে আরও। তা যেটা বলছিলাম যে ওই জন্য কেনা দই আমাকে এখন ব্যবহার করতে হবে, ঘরে পাতা দই আর এই মুহূর্তে আর ব্যবহার করা যাবে না। ঘরে পাতা দইটা কি একটু টক টক হয়, এটা ঠিক, বেশি টক হয় আমাদের পাতা দইগুলো, কিন্তু আমি সাউথে খেয়ে দেখেছি ওদের কিন্তু দই এত টক হয় না। ওই যে বললাম মনে হয় কিছু একটা ডিফারেন্স আছে, হয় দুধ আর না হয় আমাদের যে দইটা পাতা হয় এবং যখন খাওয়া হয় তার ডিস্টেন্সটা অনেকটা বেশি মনে হয় ওদের মতে। তা চলো খেয়ে নিই, আমরা নর্মাল যাদের অপারেশন টপারেশন নেই তারা যে কোনো দই দিয়েই খেতে পারবো, তবে যেহেতু একই দই ব্যবহার করছি সেটা দিয়েই বানিয়ে খেয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের আমার শীতকাল না বাদ দিয়ে যখন দইটা পড়ে না ঘরে তখন পাতি না, সেই জন্য দই খাওয়া হয় না। এটা হচ্ছে আমার সারা বছর। এখন তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু মাস শীত আর দশ মাস গরম, এই দশ মাসের সকালের ব্রেকফাস্ট হচ্ছে আমার এটা। এই হচ্ছে খাবার। আর শরীর ঠান্ডা করে দিল, এবার আবার বেশ কিছুক্ষণ কাজ করতে পারবো। চলো।
হুম, শেষ, আর নেই মনে হচ্ছে, আরও খাই আরও খাই। দেখো একেবারে সেই চলে আসলাম সন্ধে কেন, এখন রাত অনেক, এখন নটা বেজে গেছে। এখন ওই ভাত বসিয়েছি একদিকে, আর আরেকদিকে আবার একটুখানি তরকারির করে নিচ্ছি, কারণ আজকে মঙ্গলবার, ওই বেলা তো শুধু পটল ভাজা আর পটল ভাজা তেল দিয়ে ভাত খেয়েছি। এই বেলা একটুখানি বাজারে গেছি, গিয়ে আর একটু সবজিপাতি নিয়ে এসে এখন সেটা একটু বসিয়েছি, সেটা ভেজে ওই রান্না করে এখন আমরা তারপরে ডিনার সারবো। তা আজকের ব্লগে তোমাদের সাথে একটা গরমকালের খুব সুন্দর খাবার শেয়ার করলাম, যেটা খুব চটজলদি তোমরা বানিয়ে ফেলতে পারবে, কোনো প্রিজারভেটিভ নেই, কিচ্ছু নেই। আর যারা ঈদের জন্য রোজা করছো, এখন অবশ্য রোজা তো শেষই হয়ে গেল, কাল তো হয়েই যাবে ঈদ, হয়তো চাঁদ দেখা গেলে, তা সেই কারণে বলছি এটা কিন্তু খুব খুব উপকারী। আর পুরো গরমকাল তো রয়েইছে, রোজা তো বাদই দাও, যে গরম পড়ছে যে কোনো সময় চটজলদি বানিয়ে ফেলতে পারবে, খালি ঘরে থাকা জিনিস দিয়ে, তাও আবার খুব তাড়াতাড়ি দু মিনিটের মধ্যে হয়ে যাবে। আর তার সাথে সাথে দাঁড়াও গ্যাস অফ করে নিই, পাশেরটা হয়ে গেছে, ভাত উপর দেবো এবার। আর তার সাথে সাথে মন প্রাণ সব জড়িয়ে যাবে, এত সুন্দর একটা জিনিস তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তা চলো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে দিও, আর এভাবেই সাবস্ক্রাইব করে রেখো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এভাবে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করছি, শুভরাত্রি, দেখা হবে আবার নতুন একটি সকালে নতুন আশা নিয়ে সকলের সাথে।